প্রিয় সাথী পার্শ্ব শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের সকলকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি নাজমুল হক লস্কর, আপনাদের ভাই, আপনাদের লড়াইয়ের সাথী, সঙ্গী এবং আপনারা আমার প্রত্যেকের অত্যন্ত শ্রদ্ধাশীল এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ, আপনাদের উদ্দেশ্যে অবশেষে কয়েকটি বার্তা নিজেকে রাখাটাই নিজেকে অত্যন্ত আবশ্যক বলে মনে করে আমি আজকের এই বার্তাটি আপনাদের কাছে রাখতে চাই। আপনারা জানেন যে দীর্ঘ পেশাগত অর্থনৈতিক বঞ্চনা এর পরিপ্রেক্ষিতে আমরা ধারাবাহিক বিগত দিনে বহু লড়াই, আন্দোলন, সংগ্রাম কর্মসূচি আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থনে আমরা সংগঠিত করেছিলাম। সেখানে কিছু পাওয়া না পাওয়ার মধ্যেও আমাদের যে কাঙ্ক্ষিত যে দাবি, কাঙ্ক্ষিত যে লক্ষ্য, অর্থাৎ অর্থনৈতিক বৈষম্যকে দূর করার জন্য যে দাবি নিয়ে আমাদের লড়াই অব্যাহত ছিল, আপনারা জানেন সেই দাবি আজও অবধি অধরা হলেও বিগত কয়েক বছর আমাদের সংগঠিত ধারাবাহিক প্রচেষ্টা, একদিকে রাজপথের আন্দোলন, অন্যদিকে সরকারের অভ্যন্তরে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সম্ভাবনা যে জায়গাটা তৈরি হয়েছিল, আপনারা জানেন যে রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী তিনি নির্বাচনের পূর্বে বেশ কতকগুলো সভা, ডায়মন্ড হারবারের প্রাথমিক শিক্ষক সমিতির সভায় তিনি নির্বাচনের পূর্বে, আপনারা জানেন যে উত্তর 24 পরগনা বারাসাতের শহরে, আপনারা জানেন মুর্শিদাবাদ জেলা বহরমপুরের বিশেষ কনভেনশনে তিনি বারে বারে সুনির্দিষ্টভাবে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে তার সুস্পষ্ট বার্তা বা আশ্বাস আমাদের জন্য রেখেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং বেদনার বিষয়, নির্বাচন চুকে গেলেও আজও অবধি আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি। এমন পরিস্থিতিতে আমরা মনে করি রাস্তায় মানুষের মুক্তির রাস্তা দেখায়, পথ দেখায় এবং সেই বক্তব্যকে বা সেই দৃষ্টিভঙ্গিকে আমরা মনে প্রাণে বিশ্বাস করে আমরা বিগত পুজো ছুটির পূর্বে আমরা রাজ্যের সকল সাধারণ শিক্ষকদেরকে নিয়ে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চে একটা সরকারকে দৃষ্টি আকর্ষণের জন্য একটা ধারাবাহিক কর্মসূচি জেলায় জেলায়, ব্লক ব্লকে আমরা যেভাবে ছড়িয়ে দিয়েছিলাম। পাশাপাশি আপনারা জানেন ঘটনাচক্রে ঠিক তৎক্ষণাৎ পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সম্মানীয় সভাপতি রমিউল ইসলাম সাহেব তিনি আমাদের কাছে বিশেষ বার্তা রেখেছিলেন যে বর্তমান কঠিন পরিস্থিতিতে যদি সম্ভব হয় সকলে মিলে একত্রিত হয়ে যদি পার্শ্ব শিক্ষকদের এই দুঃখ দুর্দশা দূর করা যায়, এবং তিনি আমাদের কাছে সহযোগিতার বার্তা চেয়েছিলেন। আমরা পশ্চিমবঙ্গের 45,000 পার্শ্ব শিক্ষকের আবেগকে, সম্মানকে, মর্যাদাকে, পরামর্শকে সহমত রেখে আমরা সে সময় একত্রিত হয়েছিলাম। এবং আপনারা জানেন নিজেদের দাবি দাওয়া পূরণের জন্য আমরা একটা সিদ্ধান্ত, যৌথ সিদ্ধান্ত, joint forum of para teacher গঠনও করেছিলাম এবং সেখানে সর্বতোভাবে রমিউল ইসলামকে সার্বিক দায় দায়িত্ব আমরা দিয়েছিলাম, যাতে তিনি সরকারের অভ্যন্তরে থেকে সরকারপন্থী একজন সংগঠনের নেতৃত্ব হিসেবে আমাদের সমস্যার সমাধানের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন এবং তাদের হস্তক্ষেপে যাতে আমাদের সমস্যার সমাধান হয়। এবং সেটা নভেম্বর মাসে, পুরো নভেম্বর মাস তাকে সময় দেওয়া হয়েছিল, কিন্তু আপনারা জানেন যে পুরো নভেম্বর মাসে তার যে দেওয়ার সময়সীমা বা জয়েন্ট ফোরাম কমিটির যে গৃহীত সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি দায়িত্ব পালনে ব্যর্থ হন। এবং 25শে নভেম্বর রিভিউ কমিটির মিটিংয়ে, যেটা কৃষ্ণনগরে হয়েছিল, আপনারা জানেন, সেই রিভিউ মিটিং মোতাবেক বা রিভিউ মিটিংয়ে গৃহীত লিখিত সিদ্ধান্ত এবং এই রিভিউ মিটিংয়ে উপস্থিত প্রত্যেক নেতৃত্ব, সেখানে মাননীয় রমিউল ইসলাম সাহেব তিনি শাসকপন্থী সংগঠনের প্রতিনিধিত্ব করেন, সেখানে ভগীরথ ঘোষ তিনি একটা বিশেষ সংগঠন কমিটির প্রতিনিধিত্ব করেন, মাননীয় মনোরঞ্জন মণ্ডল, মাননীয় সঞ্জয় গুহ, মাননীয় শামীম আক্তার মহাশয় এবং আমি নাজমুল হক লস্কর সেখানে উপস্থিত থাকি। এবং যৌথ ফোরাম কমিটির যে মিটিং, সেই মিটিংয়ে আমাদের লিখিত বক্তব্য, নিজ নিজ লিখিত বক্তব্য সেখানে লিপিবদ্ধ হয়। আপনারা জানেন সেই বক্তব্য সোশ্যাল মিডিয়া চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন আমরা সেদিন যে মূল সিদ্ধান্ত হয়েছিল যে ফোরামকে অটুট রেখে মাননীয় রমিউল ইসলাম শেখ সরকারের অভ্যন্তরে তিনি দীর্ঘ আলাপ আলোচনা চালিয়ে যাবেন এবং পাশাপাশি আমরা যারা মানুষকে সঙ্গে করে নিয়ে, সাধারণ শিক্ষকদের সঙ্গে করে নিয়ে যে আমাদের প্রস্তুতি বা প্রচেষ্টা, অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা আমাদের পেশাগত বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে আমাদের বিষয়ে উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে যে আমরা শিক্ষক হিসাবে গণতান্ত্রিক পদ্ধতিতে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে রাস্তার যে কর্মসূচি অর্থাৎ আবেদন কর্মসূচি আমরা অব্যাহত রাখব। এই উভয় সিদ্ধান্তের ক্ষেত্রে সর্বসম্মতভাবে সহমত পোষণ হয় এবং সিদ্ধান্ত গৃহীত হয়। এবং সিদ্ধান্ত অনুসারে আপনারা জানেন পশ্চিমবঙ্গের সামগ্রিক স্তরে অর্থাৎ সর্বস্তরের শিক্ষকদের সঙ্গে নিয়ে আমরা আগামী 6 তারিখ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণের জন্য আমরা একটা অভিনব এবং মহতি একটা কর্মসূচি আমরা গ্রহণ করি। এবং সেই কর্মসূচি এই মুহূর্তে আপনারা জানেন সারা রাজ্যের শিক্ষকরা ব্যাপক স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে তারা সামিল হতে চান। কিন্তু যে বিষয়টা এখানেই আপনাদেরকে আমি অবগত করতে চাই, অত্যন্ত দুঃখের বিষয় যে বিশেষ কিছু অর্থাৎ সুনির্দিষ্ট কয়েকটি ইউটিউব চ্যানেল, যাদের কাজ সংবাদ মাধ্যমের ভূমিকা পালন করা, যাদের কাজ নিরপেক্ষতা ভূমিকা করা, কিন্তু দুঃখ দুর্ভাগ্যের বিষয় একটি ইউটিউব চ্যানেল সহ করে তারা কিন্তু বিশেষ কারণে বা কারুর বা কারুর দ্বারা প্রভাবিত হয়ে বা কারুর মদতে উৎসাহিত হয়ে এই আন্দোলনকে সম্পূর্ণভাবে অপব্যাখ্যা এবং আন্দোলন শব্দ ব্যবহার করে সাধারণ শিক্ষকদের মধ্যে বিভ্রান্ত ছড়ার চেষ্টা করছে। আমি নাজমুল হক লস্কর, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক কমিটির পক্ষ থেকে এবং joint forum of para teacher কমিটির পক্ষ থেকে আমি এই ধরনের ইউটিউবারদের, এই ধরনের সংবাদ মাধ্যম পরিবেশনকারীকে তীব্র ধিক্কার জানাই। আদতে তারা দিনের শেষে যদি পেশাগত নিজেকে স্বার্থে একজন পার্শ্ব শিক্ষক হয়ে থাকেন, আমি তাকে স্বাগতভাবে সম্মান সহকারে এই কর্মসূচিতে, আবেদন কর্মসূচিতে আসার জন্য আবেদন রাখছি, আহ্বান রাখছি।
আমার আবেদন, আপনি এই সমাবেশে যুক্ত হন, এই সমাবেশে পায়ে পা মিলান এবং তখন আশা করি আপনার ভুল বিভ্রান্ত কেটে যাবে এবং আপনি যে বা যাদের দ্বারা প্রভাবিত হয়ে বকলমে তাদের বক্তব্যকে সমাজ মাধ্যমে পৌঁছে দেওয়ার দায়িত্ব মাথায় তুলে নিয়েছেন, আপনি একজন শিক্ষক, আপনাকে বিনয়ের সঙ্গে এবং অনুরোধ করছি, আপনি আপনার চিন্তাভাবনাকে সংশোধিত করুন, রেকটিফাইড করুন। আপনি সাধারণ শিক্ষকদের পাশে এসে দাঁড়ান, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আপনার সংবাদ মাধ্যমকে আপনি সক্রিয় করুন। আশা করি মানুষ, শিক্ষিত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনাকে দুহাত ভরে।